আপনার ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে এসেছি 12,000 টাকার মধ্যে 4 জেনারেশন একটা পিসি আর 30,000-এর মধ্যে একটা গেমিং সেটআপ নিয়ে এসেছি আপনাদের। আজকে আপনারা অনেকগুলো আমাদের কাছে মানে 30কের মধ্যে যেটা পাবেন, আপনাদের চয়েস করার অপশন রেখেছি, চারটা ক্যাসিং রেখেছি আজকে গেমিং এর মধ্যে, গেমিং লুকের মধ্যে।
কাস্টমাইজ করার সুযোগ থাকবে কিন্তু প্রত্যেকটা পিসি সেটআপে।
হ্যাঁ, কাস্টমাইজ এই প্যাকেজেই দেখানো আছে।
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 90789, Expert World. আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আর আমাদের আজকে ফার্স্ট যেই প্যাকেজটা আপনাদেরকে দেখাবো সেটা হলো core i3 4 generation। 4 generation একটা পিসি থাকবে, যেটাতে সিপিইউ কুলার থাকবে, ইন্টেলের একটা সিপিইউ কুলার দেওয়া থাকবে। আর মাদারবোর্ড হিসেবে আমরা এই প্যাকেজে ইউজ করেছি ইসোনিক ব্র্যান্ডের 81 একটি মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আপনারা আপনার হাত থেকে নিজে আইসা আমাদের শপটি ভিজিট করে নিজের হাতে প্রয়োজনে খুলে দেখতে পারবেন ইনটেক আছে কিনা। এবং এটা HDMI, NVMe সকল আপডেট ফিচারগুলো তো থাকছে। আর এটির সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি অরিওর ব্র্যান্ডের একটা DDR3 8 GB একটা র্যাম, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে।
আচ্ছা, র্যাম তো চাইলে আপডেট করে নিতে পারবে,
হ্যাঁ, চাইলে 8 8 16 জিবি পর্যন্ত করতে পারবেন। আর এই প্যাকেজের সাথে আমরা এসএসডি হিসেবে রেখেছি অরিওর ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। এই প্যাকেজটির সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের দুইটা RGB stick দেখতে পাচ্ছেন, সামনে দুইটা RGB cooler রয়েছে, খুবই চমৎকার। এই ক্যাসিংটি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি বেল ওভো ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই, যেটা অ্যাকুরেট 200 ওয়াট পেয়ে যাবেন আপনারা এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা 17 ইঞ্চ একটা monitor রেখেছি, যেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের স্কোয়ার শেপের মধ্যে monitor. এটার সাথে রয়েছে 1 বছর ওয়ারেন্টি। আর এই টোটাল পিসির সাথে আমাদের কিবোর্ড মাউস হিসাবে গিফট হিসাবে রয়েছে কিবোর্ড মাউস, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের RGB keyboard mouse combo, যেটার সাথেও আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন গেমিং কম্বোটা।
গেমিং কম্বো থাকবে। আচ্ছা
এই টোটাল পিসিটা মাত্র 12,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা,
তার পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি, যারা আরেকটু আপডেট জেনারেশন নিয়ে কাজ করতে যাচ্ছেন, যাদের আরেকটু বাজেট রয়েছে তাদের জন্য core i5 7 generation, যেটাতে থাকবে core i5 7 generation একটি প্রসেসর, একটা ইন্টেলের সিপিইউ কুলার, আর তার সাথে মাদারবোর্ড হিসেবে রয়েছে আমাদের ইসোনিকের 110 একটা সিরিজের মাদারবোর্ড, যেটা আপনারা ইনটেক পাবেন। বরাবরই জানেন এক্সপার্ট ওয়ার্ল্ড মাদারবোর্ডগুলো আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে যে প্রোডাক্টটা ইনটেক আছে ওইটা ইনটেক প্রোভাইড করার জন্য। 1 বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথেও। আর এই মাদারবোর্ডের র্যাম হিসাবে রেখেছি আমরা অডিওর ব্র্যান্ডেরই DDR4 এর একটা 2600 মেগাহার্টজের 8 GB RAM, যেটা আপনারা ওয়ারেন্টি পাবেন আমাদের এই প্যাকেজের সাথে 3 বছর। আর এটির সাথেও আমরা এসএসডি হিসাবে রেখেছি অডিওর ব্র্যান্ডের 256 জিবি একটি সাটা এসএসডি, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এই টোটাল প্যাকেজটা আমরা বিল্ড করবো আজকে ভ্যালুটপ ব্র্যান্ডের খুবই চমৎকার একটা, আপনারা বলতে পারেন অনেকটা একুরিয়াম সাইজের যে ক্যাসিংটা খুবই চমৎকার। সামনে দুইটা RGB দেখতে পারতেছেন, পিছনে RGB এবং কি সাইডটার টেম্পার্ড। সো এই ক্যাসিংটা আমাদের থাকবে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য বরাবরই আমরা বেলোটপে 2 বছর ওয়ারেন্টি একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই ইউজ করবো, যেটা 2 বছর ওয়ারেন্টি থাকবে আর 200 ওয়াট অ্যাকুরেট পেয়ে যাবেন। আর এই পিসিটির সাথে আমরা একটা 22 ইঞ্চি, এই পিসিটির সাথে আমরা একটি 22 ইঞ্চি একটা পিসিবি ব্র্যান্ডের monitor রেখেছি, যেটা হলো যে আপনারা বর্ডারলেস monitor পাবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এই টোটাল প্যাকেজটিতে আমরা বরাবরই এই প্যাকেজও আমরা কম্বো সেট আপ রেখেছি কিবোর্ড মাউস হিসাবে, গেমিং কম্বো 1 বছর ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে। আর এই টোটাল প্যাকেজটি মাত্র 23,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন 22 ইঞ্চি monitor দিয়ে। একটা core i5 7 generation একটা pc build করবেন, তার সাথে একটা বর্ডারলেস একটা monitor সহকারে আপনারা মাত্র 23,000 টাকা আমাদের কাছ থেকে বিল করতে পারবেন। আর আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যেই
ওকে, তো ভাই কেউ যদি চায় এই প্যাকেজগুলো না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে, সেটা কি পসিবল?
অবশ্যই পসিবল, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ব্র্যান্ড কাস্টমাইজ করতে পারবেন, আপনার মানে বাজেট অনুযায়ী কাস্টমাইজ করতে, আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একটা পিসি রেখেছি, সেটা হলো AMD Ryzen-এর মধ্যে Ryzen 5 3400G। যাদের বাজেট 30-এর মধ্যে, ভাইয়া একটু গেমিং সেটআপের মধ্যে একটা পিসি চাচ্ছি, আমরা একটু ভালো কাজ করতে যাচ্ছি, 5600G থেকে আপনাদের একটু বাজেটটা কম, তাদের জন্য 30-এর মধ্যে এই পিসিটা রেখেছি Ryzen 5 3400G দিয়ে, যেটির সাথে মাদারবোর্ড হিসাবে রেখেছি আমরা অ্যাফক্স ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে। আপনারা 420 মানে এই 450 বি সিরিজের মাদারবোর্ডটা খুবই চমৎকার একটা মাদারবোর্ড। সো আপনারা এটার সাথে পেয়ে যাবেন আমাদের অ্যাফক্সের 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি হলোগ্রাম দেওয়া আছে। আর এটির সাথে র্যাম হিসেবে রেখেছি আমরা অডিওর ব্র্যান্ডের 8 জিবি একটা র্যাম, যেটা DDR4 এর 2660 মেগাহার্টসের 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এই পিসিটিতে আমরা এসএসডি হিসেবে ইউজ করেছি অডিওর ব্র্যান্ডের 256 জিবি একটি NVMe SSD। যারা আমরা ইউজ করতে যাচ্ছি এইটাতে খুবই ভালো কাজ করার জন্য, আপনার স্পিডের জন্য আমরা NVMeটা রাখা, 3 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজটিতে। আর এই প্যাকেজটিতে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি ওভো বেলোটপ ব্র্যান্ডের, এবং এখানে আমাদের আরও 3টা ব্র্যান্ড রেখেছি, আপনারা 3টা থেকে যেই কোনো একটা ক্যাসিং চয়েস করে আমাদের এই প্যাকেজের মধ্যে নিতে পারবেন। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, যেটা হোয়াইট ভার্সনে খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর ওয়ারেন্টি থাকবে। আর এই পিসিটি তো আমরা monitor হিসাবে রেখেছি 22 ইঞ্চি একটা monitor, বেলোটপের বর্ডারলেস ফুল এইচডি একটা monitor, যেটা থাকবে আপনার স্পিকার সহকারে 3 বছর ওয়ারেন্টি। আর এই টোটাল পিসিটিতে আমরা কিবোর্ড মাউস হিসেবে কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের RGBর মধ্যে, 1 বছর ওয়ারেন্টি থাকছে আপনাদের এই কিবোর্ড মাউসটিতে। এই টোটাল পিসিটি মাত্র 30,000 টাকায় আপনারা বিল করতে পারবেন এক্সপার্ট ওয়ার্ল্ড থেকে। আপনারা নিতে চাইলে এখনই চলে আসেন এক্সপার্ট ওয়ার্ল্ডের শোরুমে, ভিজিট করে নিতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা যে কোনো ইনফরমেশন আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট করে সকল ধরনের ইনফরমেশন ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 90789, Expert World.
So viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।